অর্থের প্রয়োজনের চেয়ে কাছের মানুষের প্রয়োজনটা বেশি প্রয়োজন। তো নিজের কাছের স্বামী সন্তান এটাই হচ্ছে আপনার আপনজন। তো যা কিছু সব কিছু কিন্তু স্বামী সন্তান সংসার এগুলোর জন্যেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর খুবই হালকা পাতলা আজকের একটা রেসিপি, সেটা হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। সেটা আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে রসুনের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ সেক্ষেত্রে কিন্তু মাংসটা খেতে খুবই মজা লাগে আর খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে মুরগি রান্না করতেছি অনেক দিন পর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাথেই থাকো আর পাশেই থাকো। আসলে প্রতিদিন ভিডিও দেওয়াটা একটা টাফ ব্যাপার। আর হচ্ছে আমরা যারা গৃহিণী বাসায় থাকি তাদের জন্য তো আরও বেশি একটা সমস্যা, কারণ প্রতিনিয়ত ভাবতে হয় কি ভিডিও দিব, কিভাবে ভিডিও দিব, কেমন করে ভিডিও দিব, তাই না? তো এটা কিন্তু মাথায় একটা এক্সট্রা চাপ হয়ে থাকে আমাদের গৃহিণীদের। তো আমরা ইউটিউবে অনেক শখ করে এসেছি, অনেক আশা স্বপ্ন নিয়ে এসেছি। হয়তোবা এই ছোট ছোট স্বপ্নগুলো আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারলেও পারতে পারে, আবার নাও পারতে পারে। কিন্তু কেমন জানি এই ইউটিউব ফেসবুকের সাথে জীবনটা জড়িয়ে গেছে, মানে একদম জড়িয়ে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যেটা ছাড়তেও পারতেছি না, আবার যেটা থেকে আমার কোনো ইনকাম বা হচ্ছে কোনো কিছুই হচ্ছে না। কিন্তু কি আর করার, আবার ভিডিও যদি না দেই তাহলে কিন্তু খুবই খারাপ লাগে যে ইস আজকে কেন আমি ভিডিওটা দিলাম না, কেন করলাম না। মানে হচ্ছে হয় না যে আপনি একটা অভ্যাস, অভ্যাস হচ্ছে একটা বড় জিনিস। তো হচ্ছে অভ্যাসে পরিণত, মানে একটা জিনিসের সাথে থাকতে থাকতে একটা সম্পর্ক যেমন হচ্ছে খারাপ ভালো তো এরকম পর্যায়ে চলে যায়, সেরকম এই ইউটিউবটাও মনে হয় হয়ে গেছে। যদি ভিডিও না দিই তাহলে খারাপ লাগে, আর যদি ভিডিও দেই তাহলে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো যেহেতু হচ্ছে সম্পর্ক, ভালোবাসা, ভালো লাগা সবগুলো এই ইউটিউব আর ফেসবুকের মধ্যেই আমাদের মিলেমিশে গেছে, যারা আমরা ইউটিউবিং ফেসবুকিং করতেছি। তো যাই হোক, সবাই সবার পাশে থেকো। আর আমার লাবিব ব্লগস অ্যান্ড ফ্যাশন তো হচ্ছে ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে দিও, আর সবাই আমার পাশে থেকো। আর তোমাদের যদি কারো ফেসবুক পেজ থাকে তাহলে অবশ্যই আমাকে বলে দিও, আমি ভিজিট করে আসবো, দেন ফলো দিয়ে আসবো। তো যাই হোক, আমার ফেসবুকে কিন্তু মাশাআল্লাহ পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, আর ওয়াচ টাইমটাও হয়ে গেছে। আর আমি কিন্তু মনিটাইজেশনটা অ্যাপ্লাইও করে ফেলেছি, কিন্তু এখনও ওটা অ্যাপ্রুভ হয়নি। তো অ্যাপ্রুভ যখন হবে তখন হয়তো বা একটু খুশি হব আমি। যদিও কিংবা ভিউ হয় না অত বেশি, কিন্তু তারপরেও প্রথম প্রথম তো আসলে পেজের ক্ষেত্রে অত কিছু বুঝি না। তো সবাই আসলে আমার পাশে থাকবা আর আমার আমাকে সাপোর্ট করে যাবা, আমার হচ্ছে স্বপ্ন আর আশা আকাঙ্ক্ষাগুলো যেন পূর্ণ হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আজকে আমার মাংস রান্না শেষ। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া না দিলে কিন্তু যে কোনো তরকারিতে কোনো টেস্ট হয় না, কোনো কিছু ভালো লাগে না। আর আমি ঝোলটা কিন্তু আর একটুখানি টানিয়েও নিব, কারণ এতগুলো ঝোল রাখলে তো মাংস খেতে ভালো লাগবে না। আজকে এই পর্যন্ত।